আজকে ভোজনে কি হচ্ছে?
আজকে রান্না হলো মাছের মাথা দিয়ে শাক নয়, বাঁধাকপির তরকারি, আর হলো যে চিংড়ি মাছের বাগদা চিংড়ি কেনা হয়েছিল, বাগদা চিংড়ি মালাইকারি হচ্ছে।
আর মুড়ি খেতেও ওই বাঁধাকপি তরকারি হবে, কিন্তু সেটা তো মাছের মাথা পড়বে না, তাই তো?
হুম হুম।
এই যে মাছের মাথা দিয়ে আজকে হচ্ছে বাঁধাকপি তরকারি ভাত খেতে, আর চিংড়ি মাছের মালাইকারি বাগদা চিংড়ি কেনা হয়েছিল।
আর মাছের কিছুটা তেল আছে, ইলিশ মাছের কিছুটা তেল পটকা আছে, সেগুলো ভাজা, সেটা ভাজা।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি, বাগদা চিংড়ির মালাইকারি, আর তেমন আর কিছুই নয়। আর হ্যাঁ
মাছের তেল ভাজাটাও বটে, হ্যাঁ, তখন নিয়ে কাড়াকাড়ি করবি,
হ্যাঁ, তাই বটে, তেল ভাজাটাও হ্যাঁ আমাদের বাড়ি সবাই খেতে খুব ভালোবাসে।
আর বাগদা চিংড়ি
আর মুড়ি মালাইকারিটা আমি আজকে বানাবো। কারণ বলি, কারণ আমার না যেই সব রান্না খেতে খুব ভালো লাগে সেই সব রান্নাগুলো রাঁধতেও আমার খুব ভালো লাগে। যেমন মাংস, সে যে মাংসই হোক না কেন, মানে খাসি হোক বা মুরগি, দুটোই আমার রান্না করতে ভালো লাগে, কারণ আমি খেতে ভালোবাসি। এই চিংড়ি মাছের মালাইকারি আমি খেতে ভালোবাসি, তাই আমার রান্না করতে ভালো লাগে। তো সেই জন্য আমি বলেছি যে আমি মানে বাগদা চিংড়ির মালাইকারিটা করব।
আর এইটা ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারিটা, মানে যা ভালো দেখতে হয়েছে, দুর্দান্ত। মনে হচ্ছে আমি এক্ষুনি এক থালা গরম গরম ভাত খাই এটা দিয়ে, প্রচুর লোভ লাগছে আমার। আর যথারীতি আমি লোভ সামলাতে না পেরে মাকে বললাম, মা গরম গরম আমাকে একটু দাও, আমি এখন একটু টেস্ট করি। আর সত্যি বলছি, খেতে দারুণ হয়েছিল, অসাধারণ স্বাদ বেরিয়েছিল। আর এটা মা ভাজছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল ভাজা, এটা না দারুণ খেতে হয়, মানে সত্যি অসাধারণ খেতে হয়। যারা কোনোদিন ট্রাই করেনি একবার ট্রাই করে দেখতে পারেন, এইভাবে মাছের তেল ভাজা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দারুণ টেস্ট লাগে। আর এবার আমি আমার রান্নাটা ধরলাম চিংড়ি মাছের মালাইকারিটা। আর তার জন্যই আমি প্রথমে দিয়েছিলাম সাদা তেল, সাদা তেলের ওপরে দিয়েছিলাম দারচিনি আর এলাচ, তারপর দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর টমেটো। তো পেঁয়াজ কুচি আর টমেটোটা দেওয়ার পর তাতে দিয়েছিলাম একটু নুন, তারপর সেইগুলো একটু ভালো করে নেতিয়ে যাওয়ার পর আমি দিয়েছিলাম কাজু বাদাম আর রসুন বাটার পেস্টটা। আর ওই বাটাটা আমাকে মাই মেটে দিয়েছিলো, আমি অ্যাকচুয়ালি বাটাবুটি ভালো করে করতে পারি না। তো তারপর সেই পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে কষানোর পর তাতে দিয়েছিলাম একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো তারপর সেটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে তাতে দিয়েছিলাম দুধ। তো দুধটা দেওয়ার পর, আর হ্যাঁ অবশ্যই যেহেতু আমার কাছে নারকেলের দুধ ছিল না, তাই আমাকে গরুর দুধ দিয়েই কাজ চালাতে হয়েছিল।
আর
তো মশলাটাতে গরুর দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাখা মাখা করার পর, অর্থাৎ তেল ছাড়ার পর, তারপর দিয়েছিলাম চিংড়ি মাছগুলো। তারপর আবার তাতে দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ফুটতে দিয়েছিলাম। তো তারপর সেটা রেডি হয়ে গেল। তো মাকে দিয়েছিলাম টেস্ট করতে।
প্রথমতই বলি, মা চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, তাই একটুখানি চিংড়ি দিয়েছি আর একটুখানি কারিটা দিয়েছি। খেয়ে বলো কেমন হয়েছে।
কোনো কথা হবে না
হ্যাঁ, ভালো হয়েছে।
একদম।